দর্শক, সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সমাবেশ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার দাউদকান্দি ঈদগাহ মাঠে আজকে 25 তারিখ, 25শে জানুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সমাবেশের ডাক দিয়েছে। তাদের ডাকে সাড়া দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দাউদকান্দি ঈদগাহ মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে জামাত ইসলামের নেতাকর্মী ধারা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে লোকজন এসে জড়ো হচ্ছে দাউদকান্দি ঈদগাহ মাঠে। আসলে দীর্ঘ 17 বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি যে ঈদগাহ মাঠ রয়েছে, এখানে এসে এত মানুষ খোলা আকাশের নিচে কথা বলতে পারছে, সমাবেশ করতে পারছে। এটা যেন একটা উৎসবমুখর পরিবেশে পরিণত হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটু সামনেই দেখতে চান, তাহলে দেখতে পাবেন যে হাজার হাজার নেতাকর্মী কিন্তু স্লোগানে স্লোগানে মাঠে এসে প্রবেশ করছে, আর সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।